আজ ভাইয়ের কোন কথাটা বেশি মনে পড়ছে?
আমার ভাই আমার শ্বশুর বাড়ি দেখতে চাই তো আমাকে আর কে দেখতে যাবি? একটাই মাত্র ভাই আমার ভাই।
এগুলো তোমার ভাইয়ের কাপড় চোপড়
হ্যাঁ, আমার ভাইয়ের কাপড় চোপড়
সবই আগের মতো পড়ে আছে দর্শক, কিন্তু সেই ছেলেটি আর পৃথিবীতে নেই।
কি আর সেই বয়স আছে কামাই করে খাওয়ার?
তোমার একটাই ভাই ছিল?
একটাই ভাই ছিল আমার। আমার ভাইয়ের পরই মানে ভরসা ছিল যে আমার বাপ মায়ের দেখতে পারবে। আর আমার ভাই মানুষের মতো না, মানে মানুষেরও ছেলে আছে ওরকম না, খুব ভালো।
এই যে ভাই
আব্বু আম্মু যা কইতো তাই শুনতো।
ভাই বোন একসাথে বড় হয়েছে, কত হাজার শত শত স্মৃতি আছে। আজ ভাইয়ের কোন কথাটা বেশি মনে পড়ছে?
হ্যাঁ, আমার ভাই আমার শ্বশুর বাড়ি দেখতে চাই তো আমাকে আর কে দেখতে যাবি? একটাই মাত্র ভাই আমার ভাই।
এগুলো তোমার ভাইয়ের কাপড় চোপড়
হ্যাঁ, আমার ভাইয়ের কাপড় চোপড়
সবই আগের মতো পড়ে আছে দর্শক, কিন্তু সেই ছেলেটি আর পৃথিবীতে নেই।
আমার ভাইয়ের পড়ার টেবিলটা দেখেন, আমার ভাইয়ের।
চলো দর্শক, এই আহাজারির শেষ কোথায়
ভাই বোনের সম্পর্ক পৃথিবীর অন্য যে কোনো সম্পর্কের ঊর্ধ্বে। দর্শক, এক বোনের এক করুণ আহাজারি দেখে সত্যিই আমি বিধ্বস্ত। আমি নিজেকে ধরে রাখতে পারিনি সেই সময়ে সেই আর্তনাদ দেখে।
পাবো?
আমার ভাই খুব ক্লাসে স্যাররাও খুব আদর করতো।
দর্শক, ক্লাস 9-এ পড়ালেখা করতো মোস্তফা। এই বইটিতে তার হাতের স্পর্শ রয়েছে, পরনের কাপড়গুলোতে তার শরীরের গন্ধ রয়েছে, যেগুলোকে জড়িয়েই এখন পরিবার সময় পার করছে। এগুলো তোমার ভাইয়ের বই?
হ্যাঁ, আমার ভাইয়ের বই এগুলোই পড়তো, ক্লাস 9-এ পড়তো।
দর্শক, বোনের হাহাকার, ভাই আর কোনোদিনও শ্বশুর বাড়ি যাবে না, তার কোনোদিনও গিয়ে দাঁড়াবে না, কোনোদিনও বলবে না আপা কেমন আছিস।
ভাই ঈদের দিন যায় সারি বলল, আপু তুমি যাবে লাইকো আম্মা, আপু তোমার জন্য বসে রয়েছে, আর কে দেখতে যাবে আমাকে? ওরে ভাই, আমার ভাই কোনে হারা গেছে।
দর্শক, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।